একটি গ্রাম, সবার মতোই সাধারণ এক গৃহবধূ, নাম রাশিদা খাতুন, দুই সন্তানের জননী। আজ থেকে ছ মাস আগে তার জরায়ুর সংক্রমণের ফলে একটি অপারেশন হয়েছিল। অপারেশনের দিন ভেবেছিলেন এবার বুঝি সব কষ্টেরই শেষ হবে, কিন্তু অপারেশনের পর সে সকল সমস্যা তো আর ছিল না, কিন্তু শুরু হলো আরেক সমস্যা, তার আসল যন্ত্রণা, অ্যানাল ফিস্চুলা। মলদ্বারের পাশে এক অদ্ভুত যন্ত্রণা, পুঁজ, ব্যথা ও অসহ্য অস্বস্তি। প্রতিদিনকার স্বাভাবিক জীবনে যেন এক অদেখা শৃঙ্খল। রাশিদা খাতুনের স্বামী সবসময় পাশে থাকেন, মনোবল বাড়ান যতটা সম্ভব করেন, কিন্তু কষ্ট তো শরীরের ভেতরে, যেটা একমাত্র রাশিদাই অনুভব করতে পারতেন। এদিকে অন্য আরেকজন নারী, আমিনা বেগম, তার গল্প আরো দীর্ঘ। কুড়ি বছরেরও বেশি সময় ধরে তিনি লড়ছেন সেই ভয়ঙ্কর নীরব রোগের সঙ্গে, ফিস্চুলা। একবার অপারেশন হয়েছে, কিন্তু আবার রোগটি ফিরে এসেছে। প্রথম দিকে লজ্জায় উনি কাউকে কিছু বলতে পারেননি। তারপর অনেক বছর কেটে গেছে। প্রথমবার উনি সাহস করে নিজেই চিকিৎসকের কাছে গেছিলেন। রোগ যন্ত্রণার দীর্ঘ এই সময়ে পরিবার ও প্রতিবেশীরা তাকে দেখত এক অবহেলার চোখে, যেন তিনি ত্যায্য, যেন তিনি আলাদা। এই অবহেলা তাকে ভেতর থেকে যেন গুঁড়িয়ে দিয়েছে। আমিনা বেগম নিজেই কাঁদতে কাঁদতে একদিন বলেছিলেন, সবসময় কাপড় ভিজে থাকে, শরীরে একরকম গন্ধ হয়, মানুষের সামনে যেতে লজ্জা লাগে, মনে হতো আমি আর মানুষ নই। অনেক রাত নিজের ঘরে চুপচাপ বসে কান্না করেছি। চিকিৎসা নিতে ভয় লাগে, যদি আবার হয়। এই কাহিনী শুধু রাশিদা বা আমিনার নয়, বাংলার অগণিত নারী আজ এই যন্ত্রণার ভেতর ডুবে আছেন। তারা কারোর কাছে বলতে পারেন না, সমাজ বোঝেন না, অনেক ক্ষেত্রে পরিবারও বোঝে না, কিন্তু শরীরের এই নীরব যন্ত্রণা দিনকে দিন তাদের ভেঙে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, এমন যন্ত্রণার শেষ কোথায়? কখন আসবে সেদিন যেদিন এই নারীরা মুক্তভাবে বলতে পারবে, হ্যাঁ আমারও ফিস্চুলা হয়েছে, আমিও অপারেশন করব, আমিও চিকিৎসা নেব, আমিও সুস্থ হব, আমিও ভালো হব। এই গল্পটি শুধু রাশিদা বা আমিনার নয়, এ আমাদের সমাজের অসংখ্য নারীর গল্প, যারা নীরবে কষ্ট সহ্য করে চলছেন কিন্তু চিকিৎসা নিচ্ছেন না।
কিন্তু মনে রাখবেন, ফিস্চুলা, পাইলস বা অন্য যে কোনো গোপন রোগ লুকিয়ে রাখা নয়, সঠিক চিকিৎসা নেওয়াই হলো মুক্তির আসল পথ। আমি প্রতিদিন রাশিদা বা আমিনার মতন এমন অনেক রোগী দেখি যারা লজ্জায় বা অবহেলায় বছরের পর বছর ভুগছেন, কিন্তু চিকিৎসার পর তাদের জীবন আবার নতুন আলোয় ভরে উঠেছে, তারা সুস্থ হয়েছেন। যদি মনে হয় এ আপনারই জীবনের প্রতিধ্বনি, এ আপনারই কথা, এ আপনারই সমস্যা, তাহলে লুকিয়ে রাখবেন না আর। এগিয়ে আসুন, স্পষ্ট কথা বলুন, ডাক্তারবাবুকে দেখান, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলুন, সমাধান নিন, আপনিও সুস্থ হয়ে যাবেন। মনে রাখবেন, ফিস্চুলার চিকিৎসা ওষুধ দিয়ে নয়, ফিস্চুলার চিকিৎসা ক্ষারসূত্র দিয়ে বা ওপেন সার্জারির মাধ্যমেই করতে হয়। ফিস্চুলা অবশ্যই সারে, সঠিক চিকিৎসা সঠিক উপায়ে সঠিক সময় নিলে আপনারও ফিস্চুলা সারবে, সকলেরই সারছে। অজস্র রোগী আছে যারা জটিল থেকে জটিলতর ফিস্চুলা নিয়েও তারা সুস্থ হয়ে নিজের বাড়িতে যাচ্ছেন, আবার জীবনের নতুন ছন্দে তারা ফিরে ফিরে আসছেন, ফিরে পাচ্ছেন নতুন জীবনের আনন্দ। তাই অবহেলা না করে, সংকোচ না করে, লুকিয়ে না রেখে বাংলার নারীরা, পৃথিবীর সমস্ত নারীরা এগিয়ে আসুন ফিস্চুলার সমস্যা সমাধানে, ফিস্চুলার কষ্টের নিরসনে। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য একটি বিষয়ে, অন্য কোনো টপিকে, অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত নমস্কার।